তোমরা চলে আসছি Summation of Algebraic Series বা বীজগাণিতিক ধারার যোগফল এই চ্যাপ্টারের আরেকটা ক্লাসে। এটা যথাসম্ভব আমাদের 3 নাম্বার ক্লাস। এর আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছিলাম, দুইটা ক্লাসে মোট 5টা ম্যাথ করাইছি। তো এটা হচ্ছে আমাদের 6 নাম্বার ম্যাথ। একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে। এস এন নির্ণয় করতে হলে প্রথমে ইউএন নির্ণয় করতে হবে, তারপরে বিএন নির্ণয় করতে হবে, তারপরে বি not নির্ণয় করতে হবে, তারপরে এস এন নির্ণয় করতে হবে। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছি ওখানে শুধু ধারাটাই ছিল, ধারার উপরে কোনো কিছু ছিল না। এখন আমরা যে ম্যাথ দুইটা করব ওই দুইটা ম্যাথের মধ্যে ধারার উপরে একটার ক্ষেত্রে স্কোয়ার দেওয়া আছে। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওখানে শুধু মানে ধারাটাই দেওয়া ছিল, ওখানের মধ্যে কোনো স্কোয়ার দেওয়া ছিল না। তো স্কোয়ারের ম্যাথগুলোও সেম নিয়ম, শুধু শুধু এমনিতে স্কোয়ার একটা দিছে, স্কোয়ারটার হিসাব আলাদা করে হবে। তো প্রথমে আমরা যেটা দেওয়া আছে ওটা লিখব, 2 4 6 4 6 8 6 8 10। এখানের মধ্যে আমাদের স্কোয়ার যেখানে যেখানে আছে ওখানে আমরা স্কোয়ার দিয়ে দিব, 6 8 10 এগুলোর উপরে স্কোয়ার দিয়ে দিব। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ a plus n minus 1 into d, সমান্তর ধারার প্রথম পদে সাধারণ অন্তর ডি। তো এখানে ধারা একটা দেখা গেল, ধারা একটা না, ধারা হচ্ছে তিনটা। এই প্রথম পদগুলা নিয়ে একটা ধারা, দ্বিতীয় পদগুলা নিয়ে আর একটা ধারা, তৃতীয় পদগুলা নিয়ে আর একটা ধারা। তো সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি এনতম পদ a plus n minus 1 into d। তো সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ ইউএন সমান প্রথম ধারার ক্ষেত্রে a plus n minus 1 into d, তার মানে কত 2 4 6, পার্থক্য 2 করে করে। দ্বিতীয় ধারার ক্ষেত্রে হচ্ছে সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d, এখানে দ্বিতীয় ধারার ক্ষেত্রে ধারা কোনটা 4 6 8, পার্থক্য কত 2 করে করে। তৃতীয় ধারার ক্ষেত্রে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d, তার মানে 6 8 10, প্রথম পদ হচ্ছে 6, জন্য সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d, হ্যাঁ 6 8 10, পার্থক্য 2 করে করে। তো এই দুইটা ঠিকঠাক আছে, 3 নাম্বার পদের উপরে স্কোয়ার আছে, ওই জন্য আমরা 3 নাম্বার পদের উপরে স্কোয়ার দিব। বাদ বাকি সবগুলো calculation same, 2 plus 2n minus 2, 4 plus 2n minus 2, 6 plus 2n minus 2। এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে থাকে 2n, এখানে থাকে 2n plus 2, এখানে থাকে 2n plus 4।
তো এটা হচ্ছে আমাদের 2n, এখান থেকে একটা যদি 2 কমন নিই তাহলে থাকে n plus 1, এখান থেকে একটা 2 কমন নিলে থাকে n plus 2, বাইরে একটা স্কোয়ার আছে, তাহলে এখানে কত 2 দুগুণা 4, 4n into n plus 1, আর এখানে 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এটা হচ্ছে কত n plus 2 whole square. তো এখানে যদি গুণ করি 4 4 16n, 16n n plus 1, তারপরে আসতেছে n plus 2 whole square. তো স্কোয়ারটাকে আমরা কি করব, 16n n plus 1 n plus 2টাকে আমরা n plus 2 into n plus 2 লিখবো, মানে কত n plus 2 whole square. 16n n plus 1 n plus 2 পর্যন্ত ঠিক আছে। আমরা কি জানি, আমরা জানি আমাদের সিকোয়েন্সটা কীরকম হওয়ার কথা ছিল, n n plus 1 n plus 2 n plus 3 এরকম করে করে যাবে। তো আমরা এখানে কি দেখতেছি 16n, তো তারপর হচ্ছে n plus 1 n plus 2। তো এখানে যেটা n plus 2 আছে আমাদের এখানে 16n n plus 1 n plus 2 পর্যন্ত আমরা ঠিকঠাক রাখছি। n plus 2টাকে আমরা n plus 3 বানাবো, n plus 3 minus 1, 3 থেকে 1 বাদ গেলে ঠিক আগেরটায় ফেরত আসতেছে 2। তারপর আমরা জাস্ট গুণ করে দিব 16n n plus 1 n plus 2, এটা গুণ করে দিলে হবে n plus 3 minus just এই জিনিসটা 16n n plus 1 n plus 2। এটা হচ্ছে আমাদের nতম পদ বা ইউএন। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি ধারাটা কীরকম হওয়ার কথা ছিল সাজানোর পরে n n plus 1 n plus 2 n plus 3 এরকম করে করে যেতে থাকবে এটা। তো এখানে n এর পরে n plus 1 n plus 2 n plus 3 বানানো দরকার ছিল, বানাই দিছি। এটাও same n n plus 1 n plus 2, যেহেতু মিলে গেছে মানে ধারাটা, তো ওই জন্য আমরা এটা আমাদের ইউএন এর কাজ শেষ। আমরা সবসময় চেষ্টা করব এরকম করে বানাতে, n n plus 1 n plus 2 এরকম করে করে গেলে যাবে, না গেলে নাই। আমাদের এটা n plus 2 এর পরে n plus 3 3 পর্যন্ত বানানো যাচ্ছে, ওই জন্য আমরা বানাইছি। তো এখানে বানানোর পরে আর এটাকে বানানোর কোনো কিছু নাই, n n plus 1 n plus 2 এখানে আর কোনো কিছু নাই, ওই জন্য আমরা আর বানাচ্ছি না। তো এটা গেছে আমাদের ইউএন। ইউএন এর পরে বিএন কেমনে বানাই আমরা জানি, আমরা আগে ইউএনটা লিখব। তো এখানে ইউএনটা যতটুকু আসে ততটুকু পর্যন্ত লিখছি, লেখার পর আমরা পদ একটা বাড়াবো। এখানে কত দেখতেছি 0 1 2 3, তার মানে এক এক করে বাড়তেছে, তাহলে পরের পদ হবে কত n plus 4। আগে আমাদের পদ ছিল কয়টা, n n মানে একটা একটা দুইটা তিনটা চারটা, আগে পদ ছিল চারটা, বাড়াইছি কয়টা একটা, পার্থক্য কত করে 1 2 3 4, পার্থক্য এক করে করে।
মাইনাস এটা যেমন আছে তেমন লিখবো, 16 n, n plus one, n plus two পর্যন্ত লিখছি, পদ একটা বাড়াবো, তাহলে পরের পদ কত হবে? এন প্লাস থ্রি। কারণ কত? এন, এখানে শুধু এন আছে, এমন এটা এন প্লাস জিরো, হ্যাঁ, তো 0 1 2 পার্থক্য এক করে করে, তো পরের পদটা পদ একটা বাড়ালে হবে এন প্লাস থ্রি। আগে পদ ছিল কয়টা? 16 এন মানে পুরাটা মিলে একটা পদ, একটা দুইটা তিনটা, আগে পদ ছিল তিনটা, পদ বাড়াইছি কয়টা? একটা। পার্থক্য কত? 1 2 3, পার্থক্য এক করে করে। তো আমরা এখানের মধ্যে আমাদের উপরে কি আছে দেখবো, 16 n, n plus one, n plus two, n plus three পর্যন্ত কমন আছে। 16 n, n plus one, n plus two, n plus three পর্যন্ত কমন আছে। তো কমন জিনিসটা লিখছি, এখানে এন প্লাস ফোর বাকি আছে, এন প্লাস ফোর 4 একে যোগ করলে 5, মাইনাস এখানে এন প্লাস থ্রি পর্যন্ত নিয়ে ফেলছি, উপরে কিছু নাই, নিচে আছে 3 একে যোগ করলে 4, 16 n, n plus one, n plus two, n plus three, 4 5 হচ্ছে 20। এখানে যদি লসাগু নিই তাহলে হচ্ছে 4, তার মানে ফোর এন প্লাস 16, আর এখানে হচ্ছে 20কে 4 দ্বারা ভাগ করলে 5। তাহলে আমরা বিএন এর মান কত পাচ্ছি? সুতরাং বিএন সমান 16 n, n plus one, n plus two, n plus three, আর এখানে 11 থেকে 16 থেকে 5 গেলে 11, তার মানে ফোর এন প্লাস 11। আর এদিকে নিচে আছে আমাদের 20, আমরা এখানে কাটাকাটি করতে পারি, 4 4-এ 16, 4 5-এ 20। তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের বিএন। তো আমরা এস এন নির্ণয় করতে হলে ইউএন নির্ণয় করছি, তারপরে বিএন নির্ণয় করছি, এবার আমরা বি not নির্ণয় করব। তো আমরা আসলে পিছনের পেজ থেকে এদিকে 16 আর 20 কাটাকাটি করে যেটা পাইছি ওটা লিখছি। তাহলে এটা হচ্ছে আমাদের বিএন। এবার যদি আমরা বি not নির্ণয় করি তাহলে আমরা কি করব, এন এর জায়গায় জিরোটা বসাই দিব। তো এখানে যেহেতু এন একটা আছে, এন এর সাথে সবগুলো গুণাকারে আছে, তো এন এর জায়গায় জিরো বসালে উপরে পুরোটা জিরো হয়ে যাবে, জিরো বাই সামথিং মানে জিরো। তার মানে আমাদের এস এন নির্ণয় করতে হলে প্রথমে ইউএন নির্ণয় করতে হবে। আমরা ইউএন নির্ণয় করছি, বিএন নির্ণয় করছি, বি not নির্ণয় করছি। এবার এস এন নির্ণয় করব। আমরা জানি এস এন সমান BN minus B naught. BN এর মান কত? বিএন এর মান হচ্ছে 4 n into n plus one, n plus two, n plus three, 4 n plus 11 divided by 5। B নটের মান হচ্ছে জিরো, তার মানে এটা থেকে জিরো বাদ গেলে এটাই থাকে।
তাহলে আমরা কি দেখতেছি, এটা থেকে 0 বাদ গেলে এটাই, তার মানে আমরা এস এন এর মান হচ্ছে 4n into n plus 1, n plus 2, n plus 3, 4n plus 11 divided by 5। এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। ম্যাথটা শুরু হয়েছিল কোন জায়গা থেকে? এটা শুরু হয়েছিল এই জায়গা থেকে, এই জায়গায় এসে শেষ হয়েছে। আমরা ঠিক একটু আগে যে ম্যাথটা করছিলাম এটা হচ্ছে সেই ম্যাথটার মতো। আমরা আমাদের ওই ম্যাথটাতে দেখছিলাম এখানে 3 নাম্বার পদের উপরে স্কোয়ার, আর এখানে আমরা কি দেখতেছি প্রথমটার উপরে স্কোয়ার। ওটা আমাদের 6 নাম্বার ম্যাথ ছিল, তাহলে এটা হবে আমাদের 7 নাম্বার ম্যাথ। সেম নিয়ম। আমাদের এখানে ধারা হচ্ছে তিনটা, হ্যাঁ, প্রথম পদগুলা মিলে একটা ধারা, তারপরে হচ্ছে দ্বিতীয় পদগুলা মিলে আর একটা ধারা, তারপরে হচ্ছে তৃতীয় পদগুলা মিলে আর একটা ধারা। তো আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ a plus n minus 1 into d, প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। তা আমাদের বলছে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে। এস এন নির্ণয় করতে হলে প্রথমে এনতম পদ ইউএন নির্ণয় করতে হয়, তারপরে ইউএন থেকে বিএন নির্ণয় করতে হয়, তারপরে বি not নির্ণয় করতে হয়, তারপরে এস এন নির্ণয় করতে হয়। তো আমরা এখানের মধ্যে এনতম সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ ইউএন সমান a plus n minus 1 into d। হ্যাঁ, প্রথম পদগুলো নিয়ে যদি একটা ধারা ধরি তাহলে হচ্ছে 1 2 3, মানে পার্থক্য কত 1 করে করে। প্রথমটার উপরে স্কোয়ার আছে, ওই জন্য আমরা এখানে একটা স্কোয়ার দিয়ে দিব। তারপরে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ a plus n minus 1 into d। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা এখানে দ্বিতীয় যে পদটা আছে ওটা যদি দেখি তাহলে হচ্ছে কত 2 3 4, পার্থক্য কত 1 করে করে। প্রথম পদ বা শুরু হয়েছে 2 দিয়ে, জন্য সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d। তৃতীয় পদ হচ্ছে a plus n minus 1 into d। হ্যাঁ, 3 4 5, পার্থক্য 1 করে করে। এবার কি করব, এবার ক্যালকুলেশন করব। 1 plus n minus 1, 2 plus n minus 1, 3 plus n minus 1, তার মানে n, n plus 1, n plus 2। এনতম পদ ইউএন সমান n into n plus 1, n plus 2।
তো আমরা আমাদের এনতম পদ বের করে ফেলছি। এখন আমাদের আর কোনো কিছু করার নাই, কারণ এটা আমাদের যেমন চাইছি তেমনই আছে, n, n plus 1, n plus 2। তারপর এখন যদি আমরা বিএন নির্ণয় করি তাহলে হচ্ছে n, n plus 1, n plus 2 পর্যন্ত লিখবো, পদ একটা বাড়াবো। এটা কত আছে? 0 1 2, তার মানে পরের পদ হবে n plus 3। আগে আমাদের পদ ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা। আগে আমাদের পদ ছিল তিনটা, পদ বাড়াইছি কয়টা? একটা। হ্যাঁ, পার্থক্য কত? 1 2 3, পার্থক্য এক করে করে। তাহলে আমাদের বিএন এর মান কত? বিএন এর মান হচ্ছে n into n plus 1, n plus 2, n plus 3 divided by 3, একে যোগ করলে 4। এটা হচ্ছে আমাদের বিএন এর মান। আমরা এখন বি নটের মান বের করব। বিএন এর মান হচ্ছে এটা, বি নটের মান হচ্ছে এন এর জায়গায় জিরোটা বসাই দিব। যেহেতু এখানে এন একটা গুণ আকারে আছে, এন এর জায়গায় যদি জিরোটা বসাই দিই তাহলে জিরোর সাথে পুরোটা গুণ হলে পুরোটাই জিরো হয়ে যাবে। তাহলে ইউএন এর মান এটা, বিএন এর মান হচ্ছে এটা, বি নটের মান হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের ইউএন এর মান, এটা হচ্ছে আমাদের বিএন এর মান, এটা হচ্ছে আমাদের বি নটের মান। এখন আমরা ইউএন বের, সরি এস এন বের করবো, এন তম পদ, এন তম পদ পর্যন্ত যোগফল এস এন সমান BN minus B naught. BN এর মান হচ্ছে n into n plus 1, n plus 2, n plus 3 divided by 4 minus 0। তো এটা থেকে 0 বাদ দিলে ওইটাই থাকে, n into n plus 1, n plus 2, n plus 3 divided by 4। তাহলে এটাই হচ্ছে আমাদের এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন এর সূত্র অ্যান্সার। ছোটোখাটো ম্যাথ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, ওটা হচ্ছে ম্যাথটা আসলে শেষ হয় নাই, ম্যাথটা আসলে ভুল হয়ে গেছে। ম্যাথটা আমি মনে করছিলাম শেষ হয়েছে, আসলে এটা শেষ হয়নি, এটা ভুল হয়ে গেছে। কারণ হচ্ছে এখানের মধ্যে যে উপরে একটা স্কোয়ার ছিল, আমি স্কোয়ারটার হিসাব করি নাই। সো এখানে হবে স্কোয়ার, আর এটা যেমন আছে তেমন আছে, n plus 1 n plus 2 এগুলো ঠিক আছে, এখানে স্কোয়ার হবে। তো আমরা এখানের মধ্যে যেটা স্কোয়ার আছে ওটাকে এরকম, এখানে আমাদের কি আমরা জানি ধারাটা এরকম হওয়ার কথা ছিল n, n plus 1, n plus 2, তবে এটা আসলে n এর পর n plus 1 n plus 2 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে n নাই, n square আছে। তো এটাকে আমরা এরকম করে বানাবো, n, n plus 1, n plus 2, আর এখানে আরেকটা কাজ করবো, এখানে আমাদের ছিল এন স্কোয়ার, আমরা এখানে এন একটা পাইছি, তো এখানে এন আরেকটা মানে এন স্কোয়ার, তো n n n n plus one n plus two, তাহলে এটাকে এন প্লাস থ্রি বানাবো। এখানে প্লাস থ্রিটা এক্সট্রা, ওই জন্য এটাকে মাইনাস থ্রি এরকম করে লিখবো। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে n n plus one n plus two n plus three এটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে মাইনাস থ্রি এন থ্রি, তারপর আবার এটা three n n plus one n plus two. আসলে ম্যাথটা শেষ হয় নাই, এটা একসাথে ভুলই হয়ে গেছে। তা আমাদের ইউএন, হ্যাঁ যেহেতু এটা ভুল হয়েছে ওই জন্য এটা কি কি করতে হবে, এটা কেটে দিয়ে আবার শুরু করতে হবে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ভুল হয়েছে। আমি আর একটু দেখাই দিই, আমরা এতটুকু পর্যন্ত আমাদের ম্যাথটা ঠিকঠাক আছে, আর নিচের জিনিসগুলো ভুল আছে আর কি, এই নিচের যেগুলো কেটে দিছে এগুলো ভুল, এতটুকু পর্যন্ত ঠিকঠাক আছে। ইউএন সমান কি, ইউএন সমান হচ্ছে n into n plus one n plus two n plus three minus three n into n plus one n plus two, এতটুকু পর্যন্ত ঠিকঠাক আছে। তাহলে আমরা কি লিখবো, ইউএন সমান এই জিনিসটা লিখবো। তো আমি ইউএন সমান যে জিনিসটা পাইছি ফাইনালি সেই জিনিসটা লিখছি এদিকে, ইউএন সমান এটা। তো এখান থেকে ইউএন থেকে আমরা এখন বিএন নির্ণয় করব। আমরা জানি বিএন সমান আমরা ইউএনটা লিখবো n into n plus one n plus two n plus three লিখবো। হ্যাঁ, আমরা পদ একটা বাড়াবো, n n plus one n plus two n plus three, তার মানে পরের পদ হবে এন প্লাস ফোর। আমাদের আগে পদ ছিল কয়টা, একটা দুইটা তিনটা চারটা, আগে পদ ছিল একটা, পদ একটা বাড়াইছে, মোট পদ পাঁচটা, পার্থক্য কত 1 2 3 4, পার্থক্য এক করে করে। ঠিক এটাও same three n into n plus one n plus two পর্যন্ত ঠিক আছে। আমরা পদ একটা বাড়াবো, n n plus one n plus two, পদ একটা বাড়ালে হবে এন প্লাস থ্রি। আগে আমাদের পদ কয়টা ছিল, থ্রি এন পরের একটা পদ 1 2 3, এখানে পদ তিনটা ছিল আগে, পদ একটা বাড়াইছে চারটা, পার্থক্য কত 0 1 2 3, পার্থক্য হচ্ছে এক করে করে। তো এখানের মধ্যে আমাদের মিল কোনটা আছে, হ্যাঁ এখানে থ্রি নাই, এখানে থ্রি আছে, তার মানে থ্রি অবশ্য মিল নাই। মিল আছে কোনটা, n n plus one n plus two n plus three, এগুলো মিল আছে। তো n into n plus one n plus two n plus three এগুলো মিল আছে। তো এখানের মধ্যে n n plus one n plus two n plus three মিল আছে, উপরে বাকি আছে কত এন প্লাস ফোর, আর এখানে চার একে যোগ হলে পাঁচ, আর এখানে n n plus one n plus two n plus three মিল আছে, উপরে আছে থ্রি, এখানে তিন একে যোগ করলে চার। এবার আমরা কি করব, এবার আমরা ক্যালকুলেশন করব n into n plus one n plus two n plus 3, 4 5 হচ্ছে 20। হ্যাঁ, তো এখানে হচ্ছে 4 ভাগ করলে 4 হবে, তার মানে 4n plus 4 4 16, এখানে হচ্ছে 4 5 20, মানে ভাগ করলে 5 হবে, 3 5 হচ্ছে 15, 16 থেকে 15 বাদ গেলে 1, তাহলে n into n plus 1, n plus 2, n plus 3, আর এটা হচ্ছে 4n plus 16 থেকে 15 বাদ গেলে 1, কি লিখতেছি, ডিভাইডেড বাই 20। সুতরাং bn সমান হচ্ছে n into n plus 1, n plus 2, n plus 3, 4n plus 1 divided by 20। এটা হচ্ছে কি আমাদের bn। Bn এর মান কত পাইছি? N into n plus 1, n plus 2, n plus 3, 4n plus 1 divided by 20। তা আমরা জানি এস এন নির্ণয় করতে হলে প্রথমে ইউএন নির্ণয় করতে হয়, ইউএন নির্ণয় করছি, তারপরে বিএন নির্ণয় করতে হয়, বিএন নির্ণয় করছি। এখন বি not নির্ণয় করতে হবে, এন এর জায়গায় জিরোটা বসাই দিব। এখানে এন আছে, এন এর জায়গায় যদি আমরা জিরোটা বসাই তাহলে যেহেতু সবগুলো একসাথে গুণাকারে আছে তার মানে পুরো পদের মানই জিরো হয়ে যাবে। তাহলে আমাদের এস এন সমান আমরা লিখব BN minus B naught. BN এর মান কত? N into n plus 1, n plus 2, n plus 3, 4n plus 1 divided by 20, আর হচ্ছে বি নটের মান হচ্ছে 0, মানে মাইনাস 0। তাহলে আমাদের এস এন এর মান কত? এস এন এর মান হচ্ছে n into n plus 1, n plus 2, n plus 3, তারপরে হচ্ছে 4n plus 1 divided by 20। এটা হচ্ছে আমাদের কি ম্যাথের অ্যান্সার। তো আসলে ম্যাথটা মনে করছিলাম শেষ হয়েছিল, এটা শেষ না হয়ে একসাথে ভুল হয়ে গেছিলো, তো ওই জন্য আমি যেগুলো ভুল হয়েছে ওগুলো কেটে দিয়ে এতটুকু পর্যন্ত ঠিকঠাক আছে। ইউএন এর মান হচ্ছে এতটুকু পর্যন্ত ঠিকঠাক আছে। তো ইউএন এর যে মানটা এটা আমরা এদিকে আরেকবার লিখছি, ইউএন সমান এটা। তো ইউএন থেকে আমরা বিএন এর মান বের করছি, তারপরে আমরা বিএন এর পরে ভি নটের মান বের করছি। তো বি নটের মান থেকে এস এন এর মান বের করে ফেলছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে অ্যান্সার কত? N into n plus 1, n plus 2, n plus 3, 4n plus 1 divided by 20। সেটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের আমরা 7টার মতো ম্যাথ করছি। তো আমরা আমাদের প্রথম ক্লাসে কি করছিলাম, প্রথম ক্লাসে আমরা এখান থেকে শুরু করছিলাম চ্যাপ্টারটা। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের প্রথম ম্যাথ। তারপরে এটা ছিল আমাদের 2 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 3 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 4 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 5 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 6 নাম্বার ম্যাথ, এটা হচ্ছে 7 নাম্বার ম্যাথ, যেটা আসলে শেষ হয়েও শেষ হয় নাই, আরেকবার করা লাগছে। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন, যাতে করে আপনাদের বন্ধুরাও যারা আসলে বুঝে না তারাও যাতে বুঝতে পারে।